কি পরিমাণ গুঁড়োটা হয়েছে আমি একটু ঢেলে দেখাই। হ্যাঁ, আমি একটু ঢেলে দেখে, না দেখালে আসলে অনেকে বিলিভ করবো না। দেখছেন, আপনার ভিতরকে একটু দেখান।
আচ্ছা দেখেন
হ্যাঁ, আমি একটু ঢেলে দেখাচ্ছি। দেখ চাউলটা দেখেন একবারে ভাই সুজি হয়ে গেছে, সুজি।
একদম পাউডার,
এই দেখেন, এই যে চাউলটা দিলাম, হ্যাঁ আমি একটা একটা করে ডাইলা দেখাচ্ছি করে। এই দেখেন, দেখছেন জিরা অলরেডি কিন্তু পাউডার হয়ে গেছে।
এই যে জিরাও পাউডার হয়ে গেছে।
তাহলে এই দেখেন ভাই, দেখছেন ভাই আমি কিন্তু কাঁচা জিরা দিচ্ছি, কত কত কম সময় লাগে আপনি দেখেন। ঠিক আছে
মুক্তার ভাই কি করেন?
ভাই, আজকে নিয়ে আসছি ভাই সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার মেশিন। ঠিক আছে, হ্যাঁ স্মল সাইজের ভিতরে অনেকে ভাই বড় বড় ব্লেন্ডার নেয়, বড় বড় ব্লেন্ডার দেখা যায় নিতে গেলে আপনার ওগুলো ওয়াশ করা অনেক ঝামেলা, আপুদের বা বাজেটে অনেক পাঁচ ছয় হাজার টাকা বাজেট করতে হয়, আবার দেখা যায় ওয়াশ করতে অনেক ঝামেলা, আপুরা ঠিক মতো ওয়াশ করতে পারে না, মা বোন যারা আছে অনেকে বৃদ্ধ মা বাবা বাসা থাকে, দেখা যায় তারা এগুলো ওয়াশ করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করা লাগে।
আচ্ছা, সবচেয়ে শক্তিশালী। হ্যাঁ আচ্ছা, আবার বাজেটও অনেক বেশি। হুম ওকে,
তো আজকে আমরা একটা গ্রাইন্ডার নিয়ে এসেছি, এটা ওয়াশও কোনো ঝামেলা নেই এবং এটার ভিতরে যত ধরনের শুকনো মশলা আছে সব ধরনের মশলা আপনি করতে পারবেন।
হুম
কারণ এটা যে ব্লেডটা ভাই আমি একটু দেখাই দিই আপনাকে, এটা ব্লেড হলো আটটা ব্লেড, আটটা ব্লেড ভাই সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে এসেছে আপনার।
আচ্ছা, আটটা ব্লেড থাকবে
এই যে লেখা আছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ব্লেড। এবং এটার উপরে যে প্রিমিয়ামটা সম্পূর্ণ স্টিলের, হ্যাঁ অনেক কিচ্ছু হবে না ভাই, একদম পিওর অ্যাসেস স্টেনলেস স্টিল।
স্টিলের, জং আসবে না।
আর এখানে একটা সুবিধা হলো আপনি এটার ভিতরে দুশো থেকে আড়াইশো গ্রাম মশলা একসাথে করতে পারবেন, সর্বোচ্চ যদি সময় লাগে দশ সেকেন্ড, এর ভিতরে পাউডার হয়ে দেবো ভাই।
এই এই বুট কি ওটাতে হবে?
ভাই এই যে বেসন আছে না, এই যে বেসন, লং, বাদাম, মরিচ, জিরা, চাউল গুঁড়া, এগুলো আজকে এটার ভিতরে করবো, তার সর্বোচ্চ যদি সময় লাগে দশ সেকেন্ড ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখাবো এখন।
হ্যাঁ ভাই, ভিডিও তো দেখাবো আজকে।
আপনি কথা না বলে আমি কাজে চলে যাই।
আচ্ছা, তো আমরা কাজ করে দেখাই।
এই দেখেন আমি প্রত্যেকটা দিয়ে দিচ্ছি আলাদা আলাদা, দিয়ে এটাতে বেসন দিলাম, এই এটাতে বেসন দিলাম, ঠিক আছে।
আচ্ছা চা আচ্ছা আগে আমরা এটারে বেসন বানাবো।
এক বা আরো অনেক, এটাতে আমি অল্প ভাই এখানে দিয়ে দিচ্ছি না, এটাতে দিচ্ছি আশি গ্রাম।
এই ভাই আরো তো অনেক জায়গা আছে, দেখছেন? এই একটা বাটি কিন্তু ভর্তি ছিল। হুম,
আমি বলি আপনি এটাতে আড়াইশো গ্রাম পর্যন্ত দিতে পারবেন, আড়াইশো গ্রাম পর্যন্ত আপনি দিতে পারবেন, ঠিক আছে।
আড়াইশো গ্রাম। আচ্ছা ওকে
এই দেখেন আমি আপনাকে দেখাই, এই দেখেন দিলাম না, সর্বোচ্চ যদি সময় লাগে দশ সেকেন্ড সর্বোচ্চ
ভাই, একদম তো তুফানের মতো।
ভাই, একদম পাউডার হয়ে যাবে, একদম পাউডার ভাই, আপনি দেখেন একদম পাউডার হয়ে যাবে, এই দেখেন আপনি একদম পাউডার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হলো এটাতে আপনি যে কোনো কাজ খুব ইজি ইজি ভাবে করতে পারবেন, কোনো ঝামেলা নাই, ওয়াশারও কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
কোনো ঝামেলা নেই, ওয়াশ করাও সহজ।
অন্যান্য জিনিস তো দেখা যায় ধুইতে হয় মুছতে অনেক ঝামেলা, এটার সাথে একটা ব্রাশ থাকে, ব্রাশ দিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
এই ব্রাশের সাথে দিয়ে দিবেন।
এটার সাথে আমরা দিয়ে দিব, এই ব্রাশ দিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা তাহলে
কয় সেকেন্ড হয়েছে ভাই, এটা আমরা দিলাম কয় সেকেন্ড হয়েছে দেখেন, দশ সেকেন্ড আমরা বলছি, দেখেন দশ সেকেন্ড হয়েছে, দেখেন কি সুন্দর, দেখছেন ভাই একবারে পাউডার ভাই।
আচ্ছা এ ভাই ভাই এটা কি দেখাইলেন আপনি?
ভাই আসলে এই দেখেন, এই দেখেন আমি দশ সেকেন্ড তো হয় না ভাই, এটা দিয়ে দিলাম, এই দেখেন,
আমি তো ভাবছি যে ভাই হবে না। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই দেখ দেখছেন, এই দেখ ভাই অনেকে কি করে জানেন, আমি আপনাকে বলি, অনেকে কি করে বাসা ঘরে ঘরের ভিতরে পিছনে পদ আপনার পর্দা টাঙায়, ঠিক আছে, তারপরে ভিডিও করে।
আসলে আমরা প্র্যাকটিক্যালি কিন্তু দেখাই দিয়েছি।
ভাই আমাদের ওটা একটা প্রতিষ্ঠান, হ্যাঁ আমরা একটা প্রতিষ্ঠান, আমরা একটা সরাসরি কাজ করে দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা একদম সরাসরি দেখাই দিয়েছি,
ওরা কি করে ভিডিও গুলা কাইটা তারপরে দেখায়, আমরা সরাসরি দেখাই দিচ্ছি এখানে কাজগুলো করে।
যেটা হবে না ওটা না। আচ্ছা
হ্যাঁ, এই দেখেন ভাই ওয়াশে কোনো ঝামেলা, আপনার কি করবেন, এই দেখেন এই যে ব্রাশটা আছে না, আপনার মনে ভিতরে যদি আটকে থাকে, এই দেখেন ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন, কোনো ঝামেলা নেই।
দেখেন,
দেখেন ঠিক আছে, এই দেখেন দেখছেন এই যে ময়লা, এই যে ময়লাগুলো সরে যেতে, দেখছেন এই যে সরে যেতেছে, মানে কোনো কিছু আপনার ব্লেডের ভিতরে আটকে দেবো না, ঠিক আছে।
আচ্ছা কোনো কিছু আটকাবে না। ওকে,
এই যে এইভাবে আপনার ওয়াশ করে নিতে পারেন। এই দেখেন দেখছেন কোনো ময়লা আছে, এই আমি একদম ক্লিন, এই দেখেন আমি তো দেখাই দিতে, দেখছেন একবারে পরিষ্কার।
আচ্ছা একদম ক্লিন হয়ে যাবে। হুম
এইভাবে আপনার ব্রাশ দিয়ে ওয়াশ করে নেবেন, আলাদা কোনো কিছু দরকার নেই। তা আমি যে বেসনটা করে দিলাম একদম ভাই পাঁচ হাজার টাকা দামে ছয় হাজার টাকা ব্লেন্ডার, সেই ব্লেন্ডার অনেক সময় এরকম পাউডার হয় না, ঠিক আছে।
ভাই আমি তো অবাক হয়ে গেলাম যে এত দ্রুত আপনি কিভাবে এটা পাউডার করলেন। দেখেন,
আজকে আমরা এমন একটা ব্লেন্ডার গ্রাইন্ডার নিয়ে আসছি, এটাতে আপনি অল্প সময়ের ভিতরে আপনার সব ধরনের কাজ আপনি করতে পারবেন। তো এখন তো এটাতে বেসন দিলাম, আচ্ছা আমি একসাথে সবগুলো কাজ আপনাকে করে দেখাই।
হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন আমি সবগুলো এটার ভিতরে আমি আবারও দিতেছি।
আচ্ছা আচ্ছা দেখেন আরো তিনটার ভিতরে তিনটা চারটা একবারে আমরা সব দিয়ে দিই।
এই দেখ, এই দেখেন, এই যে এটা এটাতে চাউল দিলাম, চাউল দিলাম কত গ্রাম জানেন?
চাল
এখানে অলরেডি দেড়শো গ্রাম চাউল দিয়েছি, তাও নিচে পড়ে আছে দেখেন।
কত গ্রাম? আরো তো অনেকটুকু দেওয়া যাবে, প্রায় তিনশো গ্রাম পর্যন্ত চাল দেওয়া যাবো।
আরো অনেক অনেক দিন আড়াইশো থেকে তিনশো গ্রাম এখন অনায়াসে দিতে পারো।
এই যে দেখেন এটা কিন্তু পরিমাণে কিন্তু কম নাই, অনেক পরিমাণে দিচ্ছে।
যাও, এটা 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 ভিতরে লংটা দিয়ে দিলাম, হ্যাঁ এই যে লংটা দিলাম, এটা ভিতরে দিলাম আপনার যে মরিচ, এটা শুকনো মরিচ দিলাম, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা শুকনা মরিচ, শুকনা মরিচ হবে। আচ্ছা
এটা ভিতরে জিরাটা, আবার এটা ভিতরে জিরাটা দিয়ে দিলাম।
জিরা, ভাই জিরা তো ভাই জানেন নাই আপনি।
ভাই জিরা ভাজি না, আমি কাঁচা জিরা দিছি, আপনার বাইজা দিলে তো আরো ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে বাজার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আমরা কাঁচাটা দিয়ে দিলাম।
আচ্ছা
কাঁচারে আজকে গুঁড়া করে দেখাবো, আপনি দেখেন কাঁচারে আজকে গুঁড়া করে দেখাবো, ঠিক আছে
ওকে, তো আমরা শুকনা মরিচ দিলাম, তারপর জিরা দিলাম। আসলে মশলা বাড়িতে অনেক ধরনের করতে হয়।
ভাই। এটাতে আসলে ভাই একটা জিনিস বলতে কি আমি আপনাকে বলি, এটা তো হবে না এমন কোনো কাজ নাই। আমি আপনাকে এটা দেখানোর কারণে সবগুলো আমি যে একসাথে দিয়ে দিলাম, এদের সবগুলো আমি এখন কাজ করে দেখা, আমি তো চেক করে দেখেন, ঠিক আছে, সবগুলো আমি কাজ করে দেখাবো। এই দেখেন ভাই একটা জিনিস বলে দেই, ক্লিয়ার করে দেয়, হলুদ হবে না, কেন হলুদটা অনেক হার্ড থাকে।
ভাই হলুদ করা যাবে? হুম আচ্ছা
হলুদ এটা ওয়াট হলো তিনশো পঞ্চাশ ওয়াট, হলুদ করতে গেলে লাগবে ভাই বারোশো থেকে পনেরোশো বা ষোলোশো ব্লেন্ডার লাগবে।
বড় ব্লেন্ডার লাগবে,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা হলুদ ছাড়া আপনার জিরা, ধনিয়া, লঙ্গালে, দারচিনি, বেসন, গম, শুকনো মরিচ থেকে যা আছে, কফি গ্রাইন্ডার ম্যান্ডার যা আছে সব দশ থেকে কোনো লাগবে না ভাই।
কফি।
আমরা তো আজকে কাজটা করে দেখাইতেছি।
আচ্ছা আমরা কাজ করে দেখাইছি।
এই যে বেসনটা করলাম, এই যে এখন চারটা আইটেম একসাথে দিচ্ছি, এই যে এগুলো আমি কাজ করে দেখাই, এই দেখেন, এই দেখেন কত কত কম সময় লাগে আপনি দেখেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন খুব অল্প সময় করে দিচ্ছি আমরা সব
দেখেন আমরা চারটা আইটেম একসাথে করবো খুবই অল্প সময়।
চারটে আইটেম একসাথে কাজ করতেছি।
এটা তো ভাই হয়ে গেছে মনে হয়, হালকা পেস্ট করা হয়ে গেছে।
এটা তো কাঁচা জিরা দিছি ভাই, আসলে টাইরা দেন আরো সময় কম লাগে, আমি তো কাঁচাটা দিছি।
হ্যাঁ বাইজা দিলে
হ্যাঁ ভাইজা নিলে আরো কম সময় কম লাগে, ঠিক আছে।
ওকে।
আমরা যা সেটা এটা দেখানোর একটাই কারণ, এটা যদি হয় সেটা কনফিউজটা দূর করার জন্য আমরা দেখাইতেছি, ঠিক আছে।
এটা পাউডার হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে। তারপরে আমি আবার এই দেখেন আমি এটা ভিতরে কি দিলাম ভাই, আস্তারে গাছের ছোকলা দিলাম, ঠিক আছে। এই দেখেন কি পরিমাণ পাউডার হয়েছে, আমি আরেকটু করে এটা একটু সময় লাগবে।
ওই যে
এই দেখেন কি পরিমাণ পাউডার হয়েছে, দেখছেন?
ওই যে পাউডার হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ, এই পাউডার হয়ে গেছে অলরেডি, আমি আরেকটু করে দেখাই। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলাতে আসলে কাজ হবে, আর তার জন্যই আজকে আমাদের এই ভিডিও, কারণ আমরা সরাসরি দেখাই দিচ্ছি আপনাদের
এই যে আমরা চাউলটা দিয়ে দিলাম, এই দেখেন চাউলটা দেখেন একবারে ভাই সুজি হয়ে গেছে, সুজি।
একদম পাউডার।
এই দেখেন এই যে চাউলটা দিলাম, হ্যাঁ আমি একটা একটা করে ডাইলা দেখাচ্ছি করে, এই দেখেন দেখছেন চাউলটা কি পরিমাণ হয়েছে ভাই, ঠিক আছে? চাউল দেখছেন, ঠিক আছে, এই যে হয়ে গেছে, হ্যাঁ চাউলটা হয়ে গেছে।
হুম, দেখেন চাল কিন্তু অল্প সময় হয়ে গেছে। চালে কিন্তু আমরা বেশি দেই না প্রেশার।
আচ্ছা, তারপরে এই যে জিরাটা আমরা দেখি কি পরিমাণ হয়েছে, আগে একটু দেখি।
জিরা,
দেখছেন জিরা অলরেডি কিন্তু পাউডার হয়ে গেছে।
এই যে জিরাও পাউডার হয়ে গেছে।
তাহলে এই দেখেন ভাই, দেখছেন ভাই আমি কিন্তু কাঁচা জিরা দিছি, ঠিক আছে।
আচ্ছা
তা আমি এটা আর একটু সময় নেই, চার পাঁচ পাঁচ সেকেন্ড সময় নেই, হ্যাঁ আর একটু সময় নেবে, আরো আরো গুঁড়ো হবে।
আচ্ছা, মানে যত ভালো করতে যাবেন আর একটু সময় নেবেন, খুব সুন্দরভাবে হবে।
আমি তো দশ সেকেন্ড বলছি, আপনার বাসা আপনি বিশ সেকেন্ড করেন না, সমস্যা কি, অসুবিধা তো নাই, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আপনার একটা ঝামেলা এনে একটা সুবিধা কি, এটা ওয়াশ করার কোনো ঝামেলা নেই, সাথে ব্রাশ দেওয়া আছে, ব্রাশ দিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
ভাই, এইভাবে একটা না কতক্ষণ চালাইতে পারবে? মোটর নষ্ট হবে না,
ভাই আপনি চাইলে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এক মিনিট চালান, সমস্যা নাই, কিন্তু আপনার চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড তো কাজ নাই।
সমস্যা না। আচ্ছা, এর আগে হয়ে যাবে।
সর্বোচ্চ আমি বললাম না দশ সেকেন্ড, এই যে আমি যে কাজটা করলাম দশ সেকেন্ড ধরলাম, পনেরো সেকেন্ডে করছি। এই দেখেন জিরাটা দেখেন আমি কি পরিমাণ, এই দেখ জিরাটা দেখ কি পরিমাণ পাউডার হয়েছে আপনি দেখেন, দেখছেন ভাই?
বড় একটা ব্লেন্ডারে কিন্তু কাজ হয়ে গেছে এখানে,
বড় একটা ব্লেন্ডারের কাজ কিন্তু আপনি এই গ্রাইন্ডারটা করতে পারতেছেন, ঠিক আছে?
আপনি দেখেন।
কি পরিমাণ পাউডার হয়েছে এই দেখেন আপনি।
আচ্ছা,
এই যে আপনার এই যে জিরাটা, এই যে জিরাটা দেখেন, হ্যাঁ এই দেখেন একটু দেখাই আপনাকে, বাকিটা ডাইলা দেখাইছি, দেখেন দেখছেন, ঠিক আছে কি পরিমাণ পাউডার হয়েছে। এটা আর কিছু বলার কোনো প্রয়োজন আছে ভাই?
জিরা, তারপর হচ্ছে চাল, তারপর হলো এই পাশে বুট।
এই যে চাউলটা করলাম, বেসন করলাম, জিরাটা করলাম, জিরাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ,
এখন আমি যে লংটা দিচ্ছি, লংটা একটা আমি আরেকটা ফিনিশিং দিয়ে দিই,
মানে অল্প টাকায় এই প্রোডাক্ট কিনলে টাকা নষ্ট হবে না।
টাকা নষ্ট হবে না ভাই। কয় টাকা দাম সামান্য
অনেকে বড় আইটেম ইউজ করতে চায় না, যে টানাটানি বের করা কত ঝামেলা।
ভাই, বড় একটা ব্লেন্ডারে পাঁচ হাজার ছয় হাজার টাকা সবার বাজেট হয় না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, বাজেট অনুযায়ী যদি মশলা গুঁড়া করা যায় তাহলে তো আর বড় ব্লেন্ডারের দরকার নাই।
হ্যাঁ এই দেখেন আমি আপনার কয় সেকেন্ড দিচ্ছি, ধরলাম বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে ধরলাম, আপনার কত তিরিশ সেকেন্ড ধরলাম, আপনার তিরিশ সেকেন্ড সময় দিয়ে করেন না, অসুবিধা কি?
হুম, হ্যাঁ, তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ডে যদি আপনি দেখেন একটা গ্রাইন্ডার মেশিন কি পরিমাণ পাউডার হয়েছে আপনি দেখেন। আমরা এই দেখছি আজটা গাছে একটা শাল বাকলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, গাছের একবারে পুরো শাল দিয়েছি।
হুম,
ধরেন আপনার আপনারা কিন্তু দেখছেন শুরু থেকেই, হ্যাঁ এই দেখেন দিলাম কি আর হইলোটা কি, দেখছেন ভাই কি পরিমাণ পাউডারটা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ সেকেন্ডেই কিন্তু আপনার একদম গুঁড়া হয়ে গেছে।
আচ্ছা এখন আমরা এটা ভিতরে ছিল মরিচ, আমরা এখন মরিচটা কাজটা করে দেখাই।
আচ্ছা, মরিচ।
মরিচটা কিন্তু আমরা ঠিক মতো করি নাই, এই দেখেন মরিচের গুঁড়োটা এটা করে দেখে আপনাকে, হ্যাঁ কি পরিমাণ গুঁড়োটা আপনি এটা দেখেন
এই যে দেখেন উপর থেকে দেখা যায়। ভাই এই প্রোডাক্টগুলো কি অনলাইনে অর্ডার করে নিতে পারবে?
ভাই।
সারা
সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
ডেলিভারি চার্জ দিতে হয় নাকি আবার?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে ভাই, আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
আজকে ফ্রি থাকবে? আচ্ছা, আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো যারা ভিডিওটা দেখছেন সবাই শেষ পর্যন্ত দেখেন, তাহলে প্রাইস জানতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। আমরা একটা ব্লেন্ডার পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কিনি, ঠিক আছে? অনেক সময় দেখা যায় আপনার ঠিক মতো কাজ হয় না, কিন্তু এরকম একটা গ্রাইন্ডার যখন বাসায় থাকে আপনি অল্প সময়ের ভিতরে যে কোনো ধরনের মশলা আপনি করতে পারবেন। আবার দেখা যায় বড় একটা জগে বেশি করে করা লাগে, আর ছোট একটা জার যদি থাকে আপনি কম বেশি করে আপনি কাজ করতে পারবেন আপনার মন মতন, ঠিক আছে?
হুম,
একবারে বেশি নিতে হবে তা না ভাই। অলরেডি পাউডার হয়ে গেছে কিন্তু, এই দেখেন কালার দেখছেন কি পরিমাণ কালারটা দেখেন না ভাই, জোরস একটা কালার দেখছেন ভাই, অস্থির ভাই অস্থির।
ভাই এই যে কালার হয়ে আসছে
কি
অবাক ভাই, আমি আসলেই অবাক আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টগুলো যে কাজ করে।
ভাই দেখেন আসলে কি বলবো, কি পরিমাণ গুঁড়োটা হয়েছে। আমি একটু ঢেলে দেখাই, হ্যাঁ আমি একটু ঢেলে দেখেন, না দেখালে আসলে অনেকে বিলিভ করবো না। দেখছেন আপনার ভিতরকে একটু দেখেন, হ্যাঁ আমি একটু ঢেলে দেখাচ্ছি দেখ ভাই, বড় বড় ব্লেন্ডার কিন্তু এরকম গুঁড়ো হয় না, ঠিক আছে?
আচ্ছা দেখেন পারফেক্ট একটা কিন্তু কাজ হয়ে গেছে।
একদম পারফেক্ট গুঁড়ো হয়েছে। আমরা কিন্তু হ্যাঁ ধরবে না, হ্যাঁ আমি কিন্তু অল্প দিয়েছি।
দেখেন এই যে যেটুকু আপনি করলেন এটুকু কিন্তু বড় ব্লেন্ডারে ধরবেই না ব্লেডে।
কেন আমি এটা আসলে অল্প দেওয়ার একটা কারণ আছে, কারণটা হলো অনেকে অল্প করতে চায়, অনেকে পরিমাণে কম লাগে যে ভাই আমি অল্প করতে পারবে কিনা।
আবার অনেকের পরিমাণে কম লাগে,
আপনি কিন্তু এটা ভরে দিতে পারবেন, আপনি এটা ভরে কিন্তু দেওয়া যাবে।
তারপর ব্যাচেলার আছে।
আমি অল্প দেওয়ার কারণ হলো অনেকে প্রশ্ন থাকে যে ভাই আমরা আসলে আরো অল্প করতে চাই, সেক্ষেত্রে এটা করা যাবে কিনা। আপনারা যত অল্প দিতে চান তত অল্প করতে পারবেন, কোনো সমস্যা নাই। কি পরিমাণ গুড় হয়েছে দেখেন এটা।
আচ্ছা তারপরে ভাই মরিচ যদি আরো ভাজা থাকতো আরো একদম ফিনিশিং চলে আসতো।
আর আমি তো কাঁচা মরিচ দিয়েছে ভাই, মানে শুকনো যেটা কাঁচা থাকে সেটা দিচ্ছে।
হ্যাঁ
আপনাদের টাইলা করেন তাহলে তো দশ সেকেন্ড লাগবে না ভাই, আরো আগে করতে পারবেন না, আরো পাউডার হবে
আচ্ছা এই যে দেখেন ঢাকনার মধ্যে যে দানাগুলো আছে দেখেন একদম কিন্তু ফিনিশিং একটা লোক চলে আসছে।
একবারে সেই ফিনিশিং ভাই। দেখেন আচ্ছা অল্প কটা মরিচ দিয়েছে দেখছেন, ডাক্তার কালারটা দেখছেন ভাই মরিচের, এই দেখেন,
আচ্ছা অল্প করেই কিন্তু এই যে ঢাকনার মানে সেই একটা পাউডার হয়েছে।
ঠিক আছে?
আপনি বড় একটা ব্লেন্ডারে যে কাজটা করতে পারতেন সেটাই কিন্তু এই ছোট একটা গ্রাইন্ডার দিয়ে করতে পারবেন।
হ্যাঁ গ্রাইন্ডার কিন্তু আপনি করতে পারতেছেন জি,
আর এটার সুবিধা হচ্ছে আপনার সাইজ ছোট থাকার কারণে যে কোনো কিন্তু আপনি নিয়ে বহন করতে পারবেন।
যে কোনো ধরনের মশলা করতে পারবেন এবং অল্প সময় কিন্তু আপনি সবকিছু করতে পারবেন,
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যান, ব্যাগে করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ব্যাগে করে নিয়ে যান, কোনো সমস্যা নেই। তো আসলে এরকম একটা গ্রাইন্ডার যদি আপনার বাসা থাকে আপনার কোনো টেনশন না, ওয়াশের কোনো ঝামেলা নাই, ঠিক আছে? অল্প সময় আপনি যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন। যেমন এখানে আমরা মরিচের গুঁড়া করছি, বেসন করছি, তারপরে আপনার জিরা করছি, চাউলের গুঁড়া করছি, ঠিক আছে? এই যে জিরা, জিরা এটা লং করছিলাম, চাউলের গুঁড়া করলাম, জিরা করলাম, মরিচের গুঁড়া করলাম, বেসন করলাম, ঠিক আছে ভাই?
গরম মশলা ভাই আমরা কিন্তু এইগুলা সব দেখায় কিন্তু আজকে সাকসেস হয়েছি যে আমাদের এই ব্লেন্ডার কাজ করে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো একটা ফিনিশিং এ আসছে।
সব ধরনের জি।
তো যাই হোক আমরা এখন প্রাইসে যাই যে এটা প্রাইসটা কত হতে পারে।
হ্যাঁ প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা আসলে অনেকে ভাবতে পারে ভাই জিনিসটা কাজ যেতে এত ভালো আর দাম না জানি কত হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
আবারও বলে দিই, এটা ওয়াশের জন্য আলাদা কোনো কিছু দরকার নাই। এই যে একটা ব্রাশ থাকবে, ব্রাশ দিয়ে আপনারা এইভাবে ওয়াশ করে নিতে পারবেন, এই এইভাবে ওয়াশ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
তো এটা আমরা রেগুলারই বিক্রি করি আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আমরা এক সপ্তাহের একটা অফার দিব, অফার দিবে এক সপ্তাহের ভিতরে যারা নেবে তার জন্য প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম অফার দিবেন,
ইভেন এক সপ্তাহের ভিতরে যারা নেবেন, আপনি একটা নেন আর দশটা নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। হ্যাঁ
আর প্রাইসটা বলা হয়েছে। আর অলমোস্ট সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে, আজকে আমরা লাইভে অথবা ভিডিওতে একদম এক্সপেরিমেন্ট করে দেখালাম যে এটা প্রপারলি কাজ করে কিনা। আমরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বড় বড় দানা ছিল, এগুলো সব পাউডার করে তারপরে দেখাইছি।
হ্যাঁ
আপনি আরেকটু সময় নিলে এর চেয়েও বেশি পাউডার করতে পারবেন। অলমোস্ট এই যে এটা যেমন একদম পাউডার হয়ে গেছে, এটা আর পাউডার হবে না, এটা পাউডার একবারে মানে হাতে বাজবে না।
ভাই, এগুলোর পাউডারের দরকার নেই তো ভাই, আপনি কি পাউডার করবেন?
এই যে এটা পাউডার হয়ে গেছে, এটা পাউডার হয়ে গেছে, ঠিক আছে।
এগুলো পাউডার দরকার আছে? জিরা দেখছেন, কাঁচা জিরা দিছি কিরকম হয়েছে,
এই যে কাঁচা জিরা, এটা যদি ভাইজা দেন তাহলে মানে একদম ফিনিশিং, ঠিক আছে।
তাতে আরো ফিনিশিং আসবে। হ্যাঁ ওইটাই।
তো এগুলো সবই ইনশাল্লাহ করতে পারবেন, সবগুলা হবে আর প্রপারলি কাজ করবে বিদায় এই ভিডিওটা নিয়ে আসা। তো আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমি শপের ডিটেলসটা দেখাই দিই। মুক্তার এন্টারপ্রাইজ, ফোন নাম্বার দেওয়া আছে তিনটা, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিন।
জি।